চিন্তা ভাবনা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের জানাবো ইতিহাসের পাতা থেকে তুলে আনা পৃথিবীর সপ্তম আশ্চর্য ঝুলন্ত উদ্যানের অজানা রহস্য সম্পর্কে। খ্রিস্টপূর্ব 600 সালের কাছাকাছি সময়ে মরুভূমির উত্তপ্ত বালির মাঝে দাঁড়িয়েছিল এক সবুজ স্বর্গ। আকাশ ছোঁয়া টেরেস, ঝুলে থাকা ফুলের লতা, ছায়ামাখা তালগাছ আর পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জলের ধারা। এটি ছিল ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। কথিত আছে, রাজা নেবুচাদনেজার তার দ্বিতীয় স্ত্রী অ্যাতিমিসের জন্য তৈরি করেছিলেন এই বিস্ময়কর উদ্যান। অ্যাতিমিস ছিলেন হিন্দুকুশ পাহাড়ের কন্যা, আর ব্যাবিলনের তপ্ত সমতলে এসে তিনি মিস করতেন নিজের পাহাড়ি জন্মভূমির সবুজ বনভূমি। আর তাই প্রিয় রানীর মন ভোলাতে রাজা নেবুচাদনেজার মরুভূমির বুকে বানিয়ে দিলেন সবুজ পাহাড়, যেখানে গাছ, লতা, ঝর্ণা মিলেমিশে তৈরি করেছিল একরূপ কথার স্বর্গ। কিন্তু এই গল্প কি সত্যি, নাকি এটি শুধুই কল্পনার রঙে রাঙানো এক কিংবদন্তি? আজ আমরা ইতিহাস, বিজ্ঞান এবং প্রত্নতাত্ত্বিক প্রমাণের আলোকে খুঁজে দেখব ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের রহস্য আসলে কোথায় লুকিয়ে। এই রহস্যের সত্যতা জানতে আপনারা চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এখন জানব প্রাচীন গ্রিক এবং রোমান ইতিহাসবিদদের লেখায় এই ঝুলন্ত উদ্যানের বিস্তারিত বর্ণনা। ঐতিহাসিক ডিওডোরাস সিকুলাস লিখেছেন যে এই বহুস্তর বা ধাপ বিশিষ্ট উদ্যানটি 400 ফুট চওড়া এবং 400 ফুট লম্বা ছিল। উদ্যানটির উচ্চতা ছিল 75 ফুট, যা প্রায় একটি সাততলা ভবনের সমান। পাথরের প্ল্যাটফর্মের উপর ঘন মাটি, সেই মাটিতে বিশাল গাছ, ফুল ও ফলের বাগান। এত উঁচুতে জল তোলার জন্য ব্যবহার করা হতো এক বিশেষ যান্ত্রিক ব্যবস্থা, যা বাইরে থেকে দেখা যেত না, কিন্তু ক্রমাগত ইউফ্রেটিস নদী থেকে জল তুলে শীর্ষে পৌঁছে দিত। ইতিহাসবিদ স্ট্রাবো উদ্যানটির সৌন্দর্যকে তুলনা করেছেন আকাশে ভাসমান স্বর্গের সাথে। কিংবদন্তি বলছে এটি ছিল ভালোবাসার স্মারক, রাজা নেবুচাদনেজারের উপহার তার রানী অ্যামিতিসের জন্য। এই স্থাপত্যের বিস্ময়কর দিকটি হচ্ছে, মরুভূমির মতো শুষ্ক অঞ্চলে এ ধরনের উদ্যান টিকিয়ে রাখা ছিল এক বিশাল চ্যালেঞ্জ।
ধারাবাহিক চাকার সাহায্যে ইউফ্রেটিস নদী থেকে জল উপরের স্তরে তোলা হতো এবং তারপর ছোট ছোট চ্যানেল দিয়ে পুরো উদ্যান জুড়ে ছড়িয়ে দেওয়া হতো। প্রতিটি টেরেসে আবার বিটুমেন ও সীসার প্রলেপ দিয়ে জল চুইয়ে পড়া রোধ করা হতো। গাছের ওজন, মাটি ও জলের চাপ সহ্য করার জন্য স্তরগুলো বানানো হতো শক্ত পাথরের আর্চ দিয়ে। 1899 সালে জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট কোল্ডেউই ব্যাবিলনে একটি বিশাল আর্চ গঠন আবিষ্কার করেন। এই গঠনটিকে কেউ কেউ ঝুলন্ত উদ্যানের ভিত্তি বলেই মনে করেন। তবে আশ্চর্যের বিষয়, রাজা নেবুচাদনেজারের শিলালিপি ও রেকর্ডে উদ্যানের কোনো উল্লেখ নেই, যদিও অন্যান্য নির্মাণের বিস্তারিত বর্ণনা আছে। এই কারণে অনেক ইতিহাসবিদ সন্দেহ করেন এই ঝুলন্ত উদ্যান সত্যিই ব্যাবিলনে ছিল কিনা। ব্রিটিশ গবেষক স্টেফানি ডার্লি দাবি করেন, আসলে এই উদ্যান ছিল আসিরিয়ার রাজধানী নিনেভেওতে রাজা সেন্নাচেরির আমলে। রাজা সেন্নাচেরির শিলালিপিতে বিস্ময়কর বাগান ও জল তোলার অবিশ্বাস্য যন্ত্র এর উল্লেখ রয়েছে। তাই স্টেফানি ডার্লি মনে করেন, গ্রিক ইতিহাসবিদরা হয়তো নাম ও স্থান গুলিয়ে ফেলেছিলেন, যার ফলে নিনেভেয়র উদ্যান ব্যাবিলনের নামে চলে আসে। প্রাচীন সভ্যতায় এই ঝুলন্ত উদ্যানের প্রভাব ছিল যথেষ্ট। এই উদ্যানটি মেসোপটেমিয়ার সমৃদ্ধি, শক্তি ও উন্নত প্রকৌশল জ্ঞানের প্রতীক। রাজা নেবুচাদনেজার তার রানীর জন্য নির্মাণ করেছিলেন এটি, যা প্রেম ও ভক্তির এক রাজকীয় নিদর্শন হয়ে দাঁড়ায়। ফলে উদ্যানটি ক্ষমতা, বিলাসিতা ও সৌন্দর্যের প্রতীক হিসাবে সাংস্কৃতিক কল্পনায় জায়গা করে নেয়। এই উদ্যানটি পরবর্তীকালের শিল্পে এবং স্থাপত্যে অনুপ্রেরণা জুগিয়েছিল। উদ্যানের ধাপে ধাপে গড়া টেরেস ও জলসেচ প্রযুক্তি পরবর্তী প্রাচীন ও মধ্যযুগীয় বাগান নকশায় অনুপ্রেরণা জুগিয়েছিল। পারস্য, মুঘল ও রেনেসাঁ যুগে তৈরি চারবাগ প্রাচীন ব্যাবিলনের উদ্যানের ধারণা থেকেই আংশিক অনুপ্রাণিত বলে ধারণা করা হয়। মধ্যযুগে ইউরোপীয় লেখকরা এটিকে স্বর্গোদ্যান বা প্যারাডাইস গার্ডেনের সঙ্গে তুলনা করতে থাকেন। কবিতা, উপাখ্যান ও গল্পে ঝুলন্ত উদ্যানকে প্রায়শই প্রেম, বিলাসিতা ও হারানো স্বর্গের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। এমনকি মেসোপটেমিয়া থেকে পারস্য, সেখান থেকে গ্রিস ও রোম হয়ে ইউরোপে উদ্যান পরিকল্পনার ধারণা ছড়িয়ে পড়ে। জলসেচ প্রযুক্তি, ছায়াযুক্ত বৃক্ষের সারি, ফুল ও ফলের বাগান তৈরির রীতি এসবই সাংস্কৃতিক বিনিময়ের অংশ ছিল।
আজও ঝুলন্ত উদ্যানকে চলচ্চিত্র, গেম, গ্রাফিক নভেল ও প্রচারণায় একটি রহস্যময় ও নান্দনিক প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। স্থপতি ও শহুরে পরিকল্পনাকারীরা অনেক সময় ভার্টিক্যাল গার্ডেন বা উলম্ব সবুজায়নকে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের উত্তরসূরি হিসাবে দেখেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সাধারণ মানুষের জন্য এই উদ্যান খোলা ছিল না। মূলত রাজপরিবার, উচ্চপদস্থ কর্মকর্তা ও দূতদের জন্য দেখা সম্ভব ছিল এই উদ্যান। 1900 শতকের শেষে ইউরোপীয় প্রত্নতত্ত্ববিদরা প্রাচীন ব্যাবিলন এলাকা খনন শুরু করে। তখন থেকেই ব্যাবিলন নগরীর ধ্বংসাবশেষ পর্যটক ও গবেষকদের জন্য সীমিতভাবে উন্মুক্ত হয়। 1970-এর থেকে 1980-এর দশকে সাদ্দাম হোসেনের আমলে ব্যাবিলনের আংশিক পুনর্নির্মাণ করা হয়। আর সেই সময় থেকেই ব্যাবিলন শহর একটি পর্যটন স্থান হিসাবে আনুষ্ঠানিকভাবে দর্শনার্থীদের জন্য খোলা হয়। যদিও ঝুলন্ত উদ্যানের সঠিক অবস্থান নিশ্চিত না থাকায় তা প্রতীকী আকারে উপস্থাপিত হয়। বর্তমানে 2009 সাল থেকে ইরাক সরকার ও ইউনেস্কো যৌথভাবে ব্যাবিলনকে সংরক্ষণ ও পর্যটকদের জন্য প্রস্তুত করে। এখন পর্যটকেরা ব্যাবিলনের ধ্বংসাবশেষ ঘুরে দেখতে পারেন, যেখানে ঝুলন্ত উদ্যানের গল্প ও সম্ভাব্য অবস্থানের তথ্য বোর্ড, মডেল ও গাইডের মাধ্যমে উপস্থাপন করা হয়। পৃথিবীর সপ্তম আশ্চর্য ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান প্রেমের উপাখ্যান, প্রকৌশল বিস্ময়, নাকি শুধুই কল্পনার রঙে রাঙানো প্রাচীন গল্প? প্রমাণের অভাব, বিকল্প তত্ত্ব আর শতাব্দী পেরিয়ে আসা কিংবদন্তি মিলিয়ে আজও এর সত্যতা অধরা। হয়তো কোনোদিন মরুভূমির নিচে লুকিয়ে থাকা প্রকৃত উদ্যান আবিষ্কৃত হবে। তার আগে পর্যন্ত ঝুলন্ত উদ্যান থেকে যাবে ইতিহাস আর রহস্যের সীমায় দাঁড়িয়ে থাকা এক অনন্ত ধাঁধা, যা আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো সত্য আর কল্পনা এতটাই মিশে যায় যে আমরা বুঝতেই পারি না কোনটা ইতিহাস, কোনটা স্বপ্ন আর কোনটা বাস্তব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর কমেন্টস করুন। অজানা বিষয়ে এইরকম আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো অজানার দরজায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।